গুড মর্নিং, শুভ সকাল। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। কে কে তোমরা করো অবশ্যই একটু জানিও। আর আমি করি, প্রত্যেক বছর করে আসি, মানে 3টে সোমবার অন্তত করি, 4টে না হলেও। তো আর এখানে হচ্ছে জল ভিজে তো কুটু ওখানে লেখাপড়া করছে, এখানে লেখাপড়া করছে, অ লিখছে। আর আমি এখন কিছু ফুল আনতে যাব, মানে ফুল কিনতেই এনেছি, তো বাড়ির পাশে ধুত্র এইসব যা আছে একটু তুলে আনি। তো চলো, আমাদের গাছের ফুল, আর এইগুলো আমি এখন তুলে আনলাম। এই যে দুটো কাটা কলকে ফুল আর কয়টা ধুতরা ফুল। দেখো আমি হচ্ছে পুজো দেওয়ার জন্য রেডি হয়ে গেছি, ঘরেই পুজো দেবো।
যখন রাস্তা দিয়ে যেত তখন নতুন রাস্তা ছেড়ে পালাতো।
আর বৃষ্টিও পড়ছে। স্নান টান করে আমি শাড়ি বেসিক্যালি পরি না, আজকে পরলাম একটু।
যারা ঘরে থাকতো তখন ওই ছোট ভাই অনুমান করে চিরকালের জন্য রাজ্য ছেড়ে চলে যায়, আর কোনোদিন ফিরে আসেনি।
তো সবসময় বাড়িতে নাইটিই পরে থাকি, তো ভাবলাম আজকে একটু শাড়ি পরি। বা শাড়ি পরতেও পারি না, দেখো যেমন পেরেছি তেমন পরেছি। তো দেখাচ্ছি আমি, দাঁড়াও, যেমন পেরেছি একা একা।
ছেলের চলে যাওয়ার রাজ্যের রাজা স্টুয়ার্ট যখন জানতে পারেন যে মোমোল্যান্ডের রাজার ছেলে রাজ্য ছেড়ে চলে গেছে আর রাজা অসুস্থ, তখন সুযোগ বুঝে সে মোমোল্যান্ডকে বাজেয়াপ্ত করার
মানে আমার বর যদি বাড়ি থাকে তাহলেই আমি পরি, নাহলে আমার আর পরে হাওয়া ওঠে না। তো এইটা হচ্ছে আমার স্বাদের শাড়ি, আমার যখন স্বাদ হয়েছিল এই শাড়িটা কিন্তু আমি এইটা পরে স্বাদ খেয়েছিলাম, আর আজকেই পরলাম শাড়িটা। তো চলো পুজোটা দেওয়া যাক।
মন্ত্রীমশাই মুমেল্যান্ডে আক্রমণ।
সাদা চন্দন বেটে নিয়েছি, আর এখানে দেখো সব ফুল আছে। এটা হচ্ছে ঠাকুরের মিষ্টি, এটা হচ্ছে ঠাকুরের সব ফুল। এই যে শ্বশুর ফুল এনে দিয়েছে, মালা এনে দিয়েছে, এখানে বাতাসা। এবার হচ্ছে ওই যে আমার শিব ঠাকুর। এখানে হচ্ছে সিংহাসন পেতে নিয়েছি, এবার একটু চন্দন ছিটিয়ে দিলাম আমি। এইটা হচ্ছে আমাদের শিব ঠাকুর, তো এখানে আমি বসিয়ে দিলাম সুন্দর করে। তো এবার হচ্ছে ঘরের পুজোটা দিয়ে তারপর আমাদের সামনেই তখন যে মন্দিরটা দেখালাম, মানে ওখানে পুজো দিতে যাব। তো আগে গপুকে স্নান করিয়ে, মানে সবাইকে স্নান টান করিয়ে পুজো টুজো দিয়ে, ঘরের পুজো দিয়ে তারপর আমি যাব। তো দেখতে থাকো আমার ভিডিওটা।
Jamendo.com.
তো আমার বাড়ির পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি যাব মন্দিরে। তো দেখো রাস্তাটার অবস্থা বাড়ির সামনে।
एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि।
তো আমি বাড়ি চলে এসেছি, এবার বাটা সব নামাবো। তো আমার ভিডিওটা কেমন লাগলো আর সবার আজকের দিনটা ভালো কাটুক। চলো টাটা।